গত বছরের তুলনায় এবছর দেশে প্রবাসী আয় বা রেমিট্যান্স বেড়েছে প্রায় সাড়ে ছয় বিলিয়ন ডলার বা ছাব্বিশ শতাংশ। এক বছরে রিজার্ভ বেড়েছে পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি। রেমিট্যান্স ও রফতানি বাড়ায় বর্তমানে ডলারের সরবরাহ চাহিদার চেয়েও বেশি বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। পরাগ আজিমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত বছর বাংলাদেশের প্রবাসী আয় বা রেমিটেন্সের পরিমাণ ছিল তেইশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। এক বছরে রেমিটেন্স বেড়ে দাঁড়িয়েছে ত্রিশ দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। এই সময়ে রিজার্ভও বেড়েছে পাঁচ বিলিয়ন ডলারের বেশি। বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স পাঠানোর কারণেই প্রবাসী আয়ে এ ঊর্ধ্বগতি বলছে বাংলাদেশ ব্যাংক।
রেমিটেন্স গত বছরের সাথে হিসাব করে যে গত অর্থ বছরে এটা less than twenty four billion ছিল, যেটা এবছর তিরিশ বিলিয়ন হয়েছে। তার মানে এবছর টোয়েন্টি সিক্স পার্সেন্টের উপরে আমাদের প্রবৃদ্ধি আছে রেমিটেন্স আহরণের ক্ষেত্রে। রাষ্ট্র ফেসিলিটেট করেছে, ব্যাংকগুলো কঠোরভাবে মনিটর করছে, বিদেশি যারা এক্সচেঞ্জ হাউস আছে তাদের সাথে যোগাযোগ রাখছে যাতে অন্য কোনো চ্যানেল দিয়ে টাকা দেশের ভিতরে না ঢুকে ব্যাংকিং সেক্টর দিয়ে আসে।
তিনি জানান, রিজার্ভ বাড়ার ক্ষেত্রে তিন বিলিয়ন ডলারের মতো ভূমিকা আছে আইএমএফ সহ কিছু বৈদেশিক ঋণের। তবে রেমিট্যান্স ও রপ্তানি বাড়ায় এবং আমদানি খরচ কমে যাওয়ার সুফল পাচ্ছে দেশের অর্থনীতি।
সম্প্রতি দেখা যাচ্ছে যে রেমিটেন্স প্রবাহ এবং এক্সপোর্টের যে ঊর্ধ্বগতি, এর কারণে ডলারের যে রিজার্ভ সেটা খুবই সন্তোষজনক মাত্রায় আছে এবং বাজারে তারল্য হিসেবে ডলারের যে সাপ্লাই এবং ডিমান্ড, সেটা সাপ্লাইয়ের অবস্থা ডিমান্ডের তুলনায় বেশি। এই কারণে বিনিময় মূল্য হ্রাস পেয়েছে এবং বাংলাদেশ ব্যাংক বাধ্য হচ্ছে যে বাজার থেকে উদ্বৃত্ত ডলার কিনে এই মার্কেটটাকে স্টেবল রাখার।
দেশের ব্যাংকিং খাতে সংস্কারের কাজও এগিয়ে চলছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। Parag Azim, Channel I, Dhaka.